হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ রাত্রি না শুভ ভোর বলবো ঠিক বুঝতে পারছি না, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজছে রাত তিনটে মতো। তো ফিফটিন্থ আগস্ট দেওঘর গেছিলাম, তো তার পরের দিন আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার এখন আমরা ফিরছি বাড়ির উদ্দেশ্যে। আর এখন ঘড়ির কাঁটায় বললাম তো রাত্রি তিনটে মতো বাজছে। তো আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। দেখো চারিদিকটা পুরোটা একদম ফাঁকা, তো দেখতেই আর কি ভালো লাগছে, একদম শান্ত পরিবেশ। চারটের সময় আমাদের ট্রেন, তো যেতে খারাপও লাগছে খুব, কারণ এসেছিলাম কিছু অল্প সময়ের জন্যই এসেছিলাম, কিন্তু ঠাকুরবাড়ি থেকে যেতেও খুব কষ্ট হয়। তো যাই হোক, এখন অটো পেয়ে গেছি, তো অটোতে করে এখন যাচ্ছি আমরা স্টেশন। তো চারিদিকটা অন্ধকার, দেখো পুরোটা একদম রাস্তা অন্ধকার, অন্ধকারে ভালো ভিডিও আসছে না। আর এখন যেতে যখন ছেড়ে আর কি এখান থেকে থেকে যাচ্ছি, তখন মনটা আর কি অদ্ভুত একটা কষ্ট হচ্ছে, কারণ ঠাকুরবাড়ি ছেড়ে যেতে সত্যি মনটা খুব খারাপ লাগে। তো যাই হোক, এখন যেতে তো হবেই, কিছু করার নেই, ওর অফিসও যেহেতু রয়েছে, তো ওই জন্য আর কি যেতে হবে। তো আমরা সাতটা কি সাড়ে সাতটা নাগাদ পৌঁছে যাব। তো এখন পৌঁছে গেছি আমরা সৎসঙ্গ নগর স্টেশনে। তো এখানে পনেরো মিনিট দেওঘর থেকে। তো এখন ট্রেনটা হচ্ছে আমাদের চারটের সময়। তো আমরা ট্রেনেও দেখো উঠে পড়েছি বন্ধুরা। তো ট্রেনটা পুরোটা প্রায় ফাঁকার মতোই আর কি, সেরকম ভিড়টা অতটা ছিল না। আর এখন ঈশানবাবু আর ঈশানবাবুর পাপা বসে আছে এই সাইডটায়, আর এই সাইডটাতে বসে আছি আমি, এই যে আমি। তো আমার কানেও দেখো দুল নেই, মানে এত শরীর টায়ার্ড যে কি বলবো, সারারাত্রি সেরকম তো ঘুম হয়নি। উঠেছি প্রায় দুটোর সময়, তারপর উঠেই ঝটপট রেডি হয়ে তিনটের সময় বললাম বেরিয়ে গেছি। ওই জন্য শরীর প্রচণ্ড ক্লান্তি আর মনে দুঃখও রয়েছে, ওই জন্য ভালোও লাগছে না শরীরটা, মনে হচ্ছে কখন গিয়ে বাড়িতে ঘুমোবো। তো যাই হোক, আজকে ছোটো মতো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো, ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।